আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমরা নিয়মিত তথ্য বিশ্লেষণ করছি এবং রাজনৈতিক বিষয় নিয়ে। আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা এখন কথা হচ্ছে ডক্টর ইউনূস কি বিপদে আছে, ক্ষমতা যে প্রধান উপদেষ্টা হিসেবে। ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী এবং তিনি যখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ছিলেন না তখনই তিনি ভালো ছিলেন নাকি এখনই বর্তমানে ভালো? আমরা বাংলাদেশে এই 17 বছর যে ক্ষমতা গ্রহণ করার পর যে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণ করেছিল, তারপরে যখন ছাত্র জনতা গণঅভ্যুত্থানের পর ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করেছে, তারপর থেকে আমরা দেখছি বিভিন্ন চাওয়া দাওয়া এবং দাবি, বিভিন্ন অবরোধ, সড়ক অবরোধ এবং বিভিন্ন আন্দোলন এই বাংলাদেশে শেষ পেলাম না। বাংলাদেশে এত পরিমাণ আন্দোলন, যে বাংলাদেশে এত পরিমাণ আন্দোলন হয়েছে, আমার মনে হয় গত 17 বছর বা 50 বছরও কেউ দেখে নাই যে এত আন্দোলন হয়েছে। আর ডক্টর ইউনূস আসলে কি ক্ষমতা গ্রহণ করে বিপদে পড়েছে? এর মানে হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন, আপনারা জানেন কয়েকদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে 2026-এ ফেব্রুয়ারি প্রথমে নির্বাচন হবে এবং মালয়েশিয়ায় এক তথ্য দিয়ে তিনি বলেছেন যে যদি নির্বাচন আগে হয় তাহলে সংস্কার এবং বিচারের কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা কি ধরে নিব ডক্টর ইউনূস কোনো চাপে নির্বাচন দিতে বাধ্য হয়েছে? এখন বিভিন্ন রাজনৈতিক দলেরা বলছে যে ডক্টর ইউনূস নির্বাচন দিতে বাধ্য হয়েছে, কোনো চাপের মুখে দিয়েছে। এবং ডক্টর ইউনূস আবার বলছে না, বাংলাদেশের মানুষের কোনো ভোটের অধিকার নিশ্চিত করতে এবং আগামী ফেব্রুয়ারির প্রথমে আপনার ইনশাল্লাহ নির্বাচন হবে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচন কমিশনার বা প্রেস ব্রিফিং, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব তিনিও কিন্তু বলেছেন যে বাংলাদেশের নির্বাচন কোনো পেছানোর কোনো সুযোগ নেই, নির্বাচন হবে। এবং আমি মনে করি ডক্টর ইউনূস একদম ভয়ঙ্কর বিপদে পড়ে গেছেন এই ক্ষমতা গ্রহণ করার পর। তার মানে এই যে বিভিন্ন দল চাওয়া দাওয়া, তারপর এখন হচ্ছে নির্বাচন সংস্কার, বিভিন্ন কিছু সংস্কার, এবং তারা চাচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে পিয়ার পদ্ধতি লাগবে। জামাতেরা বলছেন, তারা হুঁশিয়ারি দিয়েছেন তারা আন্দোলন করবে এবং এখনো পর্যন্ত আওয়ামী লীগের বিচার বা কোনো কিছু হয় নাই। এনসিপির কথা যে এনসিপি তারা মাঠে নামবে, তারাও বলছে যে তারা এগুলো মানবে না, বিভিন্ন বিষয়। আবার আজকে আমরা দেখলাম যে বাংলাদেশের একজন মুক্তিযোদ্ধা, তিনি আসলে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সাথে তাল মিলিয়ে চলেছেন, যে আওয়ামী লীগকে আপা হিসেবে সম্বোধন করেছেন বঙ্গবন্ধু কাদের সিদ্দিকী।
বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে নাকি ডক্টর ইউনূস শেখ হাসিনা যা হয়েছে তার চেয়ে 10 গুণ হবে। আসলে এটাই স্বাভাবিক, কারণ একটা তত্ত্বাবধায়ক সরকার যখন 3 মাস মেয়াদ থাকে, সে বাংলাদেশে যখন 2 বছর 1.5 বছর গ্রহণ করবে, যদি তারপরে নির্বাচন হয় তাহলে বিভিন্ন রাজনৈতিক দলরা এই নির্বাচনের জন্য আন্দোলন করতে পারে। আর তখন আন্দোলন করলে ডক্টর ইউনূস হচ্ছেন একজন সম্মানিত লোক। আপনারা জানেন যে বাংলাদেশের একজন, শুধু বাংলাদেশের না, সারা বিশ্বের একজন আলোচিত এবং নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। তার সম্মান, তার বিভিন্ন যে পরিধি, তিনি একজন উচ্চ আসনের লোক। তো যাই হোক, আমরা এখন যে বিষয়টা নিয়ে বলতেছি, যদি নির্বাচন না হয়, ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, একটা কথা হচ্ছে বিএনপি আন্দোলন করবে, এনসিপিরা তা প্রতিহত করতে আসবে বা তারা বলবে যে তারা আন্দোলন করে বিভিন্ন কিছু চেষ্টা করছে। এই যে নিজেদের মধ্যে একটা বিভাজন বা জামাত, আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে কোনো সমস্যা নাই। এনসিপিতেও আজকে নাহিদ ইসলাম বলেছেন এবং সারজিৎ বা বিভিন্ন নাসিরউদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন, তারা বিভিন্নভাবে যে এনসিপির নেতারা, তারপরে তারা বলেছেন যে সংস্কারের কিছু কাজ দৃশ্যমান দেখাতে হবে এবং বিচার এবং নির্বাচনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন হতে হবে। তাদের মানে তাদের যে কথা এবং তাদের যে ভাষায় আমরা বুঝতে পারছি, তারা চাই পেয়ার পদ্ধতি নির্বাচন। অলরেডি আপনারা জানেন জামাত এবং চরমোনাই তারা কিন্তু বারবার বলে গেছেন যে পেয়ার পদ্ধতি নির্বাচন ছাড়া তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং কি নির্বাচন প্রতিহত করবে এবং মাঠে আন্দোলনে থাকবে তারা। আমরা একটা কথা মনে করি যে এই বারবার কিন্তু আমি একটা বিষয় নিয়ে কথা বলেছি, এই যে সমস্ত কিছু চাবি চাওয়া দাওয়া, তাহলে ডক্টর ইউনূস কি করবে? এখন দেখতে পাচ্ছে যখন বেকুল হয়ে যাবে বা এদের চাবি মানে এদের চাওয়া দাওয়া সবকিছু যখন ডক্টর ইউনূস ভরণ পোষণ করতে না পারবে, মানে তাদের ব্যক্তিগত পক্ষ থেকে যখন বলবে যে আমি আর পারছি না, তখন তো বাধ্য হয়ে ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দেবে। আর যদি ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দেয় তাহলে বাংলাদেশের অবস্থা কি হবে? কে এই হাল ধরবে বাংলাদেশের? আমার দেখান্তরে যে একজন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার হিসেবে বা একজন এরকম লোক থাকবে, এরকম বাংলাদেশে আমি দেখি না ডক্টর ইউনূস ছাড়া। একজন আছেন যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি তো একটা রাজনৈতিক দলের নেতা, তিনি তো আর তত্ত্বাবধায়ক সরকার বা কোনো কিছু হতে পারবেন না, কারণ তিনি একটা ভোটের মাধ্যমে তিনি একজন তত্ত্বাবধায়ক সরকার হিসেবে প্রতিষ্ঠিত হবেন। যাই হোক, আমাদের ভিডিও যদি অবশ্যই ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট এবং মতামত জানিয়ে যাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরিশেষে আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই যে আপনি দেশের জন্য যেটা ভালো হবে এবং জনগণ যেটা চাই, কোনো রাজনৈতিক দলের পক্ষপাত না দিয়ে, কোনো রাজনৈতিক দলের কথাবার্তা না মেনে আপনার ব্যক্তিগত অনুযায়ী আপনার যে দায়িত্ব, আপনি বাংলাদেশের মানুষকে এমন একটা নির্বাচন উপহার দিয়ে যাবেন এবং কারো কথায় কান্না দিয়ে আপনার মতামত অনুযায়ী এমনভাবে একটা কাজ করবেন যেটা বাংলাদেশের সব মানুষ, কোনো রাজনৈতিক দল বা কোনো জনসাধারণ মানুষ তারা ক্ষতিগ্রস্তের ভিতরে না পড়ে আর তারা আপনার দিকে মুখ ফিরিয়ে না যায়, তারা যায় আপনার যেন সম্মান পায় এবং আপনি যাতে সবসময় সম্মান পান, বাংলাদেশের ভিতরেও পান এবং সারা বিশ্বের যে আপনার সুনাম এবং সেই সম্মান যেন আপনি সারা বছর পেয়ে থাকেন। আমরা আরেকটা পরিশেষে বলতে চাই ডক্টর ইউনূসকে, আপনারা জানেন ডক্টর ইউনূস বিভিন্ন জায়গায় যে দেশকে কিভাবে উন্নয়ন করা যায় এবং দেশের প্রথম থেকেই ডক্টর ইউনূস কি করবে দেশের জন্য, যা কিছু করেছে বহুত কিছু করেছে। কারণ আপনারা তো প্রতি বছর প্রতিদিন একটা না একটা আন্দোলন আছে এবং ডক্টর ইউনূস করেছে বিপদে। এই নির্বাচন এবং প্রধান উপদেষ্টা গ্রহণ করার পর ডক্টর ইউনূস বিপদে। এত আন্দোলন 17 বছর কখনো দেখা যায় না। এখন সবাই নেতা, এখন সবাই আন্দোলন করে। আমি কোনো নেতা না, আমি কোনো সংস্কার বা আমিও চাই যে আমরা বাংলাদেশের সংস্কার হোক, বাংলাদেশের উন্নয়ন দিকে এগিয়ে যাক। তাহলে আমাদের প্রয়োজন বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো তাদের নিজ নিজ পক্ষ থেকে সবাই একসাথে হয়ে একটা সিদ্ধান্ত করা, তারা না করে যার যার মনে যেভাবে যাবে সেইভাবে করা আমার মনে হয় মোটেও কাম্য হবে না। তার জন্য আমরা বিভিন্ন রাজনৈতিক দলকে আহ্বান জানাই এবং আপনারা যদি এই দেশ 24-এ গণঅভ্যুত্থানের ভিতরে এই দেশ প্রতিষ্ঠিত হয়েছে, নতুন রূপে এই দেশ প্রতিষ্ঠিত হয়েছে, আমরা চাই এই দেশ শান্তিপূর্ণভাবে এবং বাংলাদেশে নিরপেক্ষ এবং সুন্দরভাবে একটা বসবাস করতে চাই এবং সারা বাংলাদেশের মানুষ একসাথে যেন রাজনীতি করতে পারে এবং একসাথে যেন চলতে পারে। আমরা এমন একটা দেশ চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।